হ্যালো বন্ধুরা, প্রায় এক মাসের কাছাকাছি হতে চললো আমরা ইউটিউব আর ফেসবুকের এই চ্যানেল আর পেজে কোনো ভিডিও আপলোড করতে পারছি না। তোমরা অনেকেই কমেন্ট করে, মেসেজ করে, মেল করে জিজ্ঞেস করেছো যে আমরা ইউটিউবের আমাদের যে আরও একটা চ্যানেল আছে আর ফেসবুকের আরও একটা পেজ আছে, ওখানে রেগুলার ভিডিও আপলোড করছি, কিন্তু কেন এই চ্যানেল আর ফেসবুকের পেজে ভিডিও আপলোড করছি না। বেশ কিছুদিন ধরেই আমাদের একটা প্রবলেম হচ্ছিল যে ইউটিউবে আমরা কোনো ভিডিও সেভ করতে পারছি না, আপলোড তো অনেক দূরের কথা। মানে প্রবলেমটা অন অফ হচ্ছিল, একটা ভিডিও সেভ করতে পারছি আবার পরের ভিডিও সেভ করতে পারছি না, তো এরকম অন অ্যান্ড অফ অনেক দিন থেকেই হচ্ছিল। কিন্তু লাস্ট অষ্টমীর ভিডিওটা আপলোড করার পর থেকে কোনো ভিডিওই আর আমি সেভ করতে পারছি না, আপলোড তো দূরের কথা। তারপরে ইউটিউব সাপোর্টের সাথে কথা বলে ওরা অনেক কিছুই করতে বললো, তো সব কিছু করেও কোনোভাবেই ভিডিও সেভ করা যাচ্ছে না। তারপর কালকে বিদ্যুৎ একটা জিনিস চেষ্টা করে ফাইনালি ভিডিওটা সেভ করতে পেরেছি ইউটিউবে, আর আপলোডও হয়েছে। হোপফুলি তোমরা এই ভিডিওটা দেখতে পারবে, আর যদি এটা দেখতে পাও আশা করছি আপকামিং ভিডিওগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো, আর কোনো প্রবলেম হবে না। Keeping fingers crossed. বেশ কিছুদিন ধরেই চ্যানেলে এই প্রবলেমটা হচ্ছে, আর এটাই হলো কারণ আমাদের ভিডিও আপলোড না করার। লাস্ট অষ্টমীর ভিডিওটা লাগাবার পর থেকে আমরা কোনোভাবেই চেষ্টা করে আর ভিডিও আপলোড করতে পারছিলাম না। তো ফাইনালি আশা করছি এই ভিডিওটা তোমরা দেখতে পারবে। আমি জানি যে দুর্গাপুজো অনেক দিনই চলে গেছে, কিন্তু দুর্গাপুজোর প্রত্যেকটা ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করব বলে রেকর্ড করেছিলাম। তো দুর্গাপুজোর ভিডিওটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি দুর্গাপুজোর ভিডিওটা তোমরা দেখবে, আর দেখে প্লিজ কমেন্ট করে জানিও যে পুজোর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তোমাদের সকলের কাছে সরি চাইছি যে এতদিন আমরা কোনো ভিডিও ইউটিউব আর ফেসবুকে আপলোড করতে পারিনি। আজকের এই ভিডিওটা যখন আপলোড হচ্ছে আশা করছি যে আপকামিং ভিডিওগুলো আমরা সময় মতো আপলোড করতে পারবো আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি গ্যারিঞ্চা, welcome back to another blog. দেশে পুজো শেষ আর আমাদের এখানে এবার পুজো শুরু হচ্ছে। তবে এবার পুজোতে আমরা মিজৌরিতে থাকছি না, আমরা যাচ্ছি অ্যাটলান্টা। এবারের পুজোটা আমরা অ্যাটলান্টাতেই কাটাবো। তার জন্য আমরা এখন বেরিয়ে পড়েছি। এই যে বিদ্যুৎ ড্রাইভ করছে, আর ওই যে পেছনে মিষ্টু বসে লাঞ্চ করছে। ওকে স্কুল থেকে পিক আপ করেই আমরা বেরিয়ে পড়লাম। তোমরা তো আমাদের বন্ধু রাহুল প্রিয়াঙ্কাকে চেনো, ওদেরকে আমাদের ব্লগে তোমরা বহুবার দেখেছো। তো আমরা এখন অ্যাটলান্টা ওদের বাড়িতেই যাচ্ছি। এবারের পুজোটা আমরা ওদের সাথেই অ্যাটলান্টাতে কাটাবো।
ঘড়িতে এখন প্রায় সাড়ে চারটে মতো বাজে। আমরা এখন এয়ারপোর্ট যাচ্ছি। আমাদের ফ্লাইট সন্ধে সাতটা পঁয়তাল্লিশে। আকাশটা একবার দেখো, কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। দেশ হোক বা বিদেশ, এখানেও শরতের আকাশে এখন তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে।
আকাশ বাতাস সব জানান দিচ্ছে যে মা আসছেন। সামনের ওই ট্রাকটাকে দেখো, বিশাল বড়। শুধু তাই না, এই ট্রাকটা একসাথে ছ সাতটা বড় গাড়ি নিয়ে যাচ্ছে। এই দেখো, এই ধরনের ট্রাককে কার ক্যারিয়ার বা কার হলার বলা হয়। এরা একসাথে অনেকগুলো গাড়ি এক স্টেট থেকে অন্য স্টেটে নিয়ে যায়। গাড়ি ট্রান্সপোর্ট করার জন্যই এই ট্রাকগুলোকে ব্যবহার করা হয়। আরও একটা জিনিস দেখাই তোমাদের। সামনে ওই কালো ট্রাকটা দেখছো? দেখো একটা ট্রেলার মতো টেনে নিয়ে যাচ্ছে। ভেতরে একটা ঘোড়া আছে, জানি না দেখা যাচ্ছে কিনা। ওই যে ঘোড়াটা। এগুলোকে হর্স বক্স, হর্স ভ্যান বা হর্স ট্রেলার বলা হয়। এই ট্রেলারে করে অন্য পশুদেরও কিন্তু এক জায়গার থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। ফ্রিওয়ে দিয়ে ড্রাইভ করে কোথাও গেলে পরপর বেশ অনেক কিছু দেখা যায়, খুব ভালো লাগে। এর আগে আমরা যতবার অ্যাটলান্টায় গেছি, তোমরা জানো যে আমরা সবসময় ড্রাইভ করেই গেছি। তবে এবারটা ড্রাইভ না করে ফ্লাইটে যাওয়ার একটা বিশেষ কারণ আছে। এবার অ্যাটলান্টার ফ্লাইটের টিকিট আমরা ভীষণ সস্তায় পেয়েছি। বলতে পারো জলের দরে অ্যাটলান্টার ফ্লাইটের টিকিট পেয়েছি, তাই ফ্লাইটে করে যাচ্ছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা এয়ারপোর্ট পৌঁছেও গেলাম। প্রতিবারের মতন এবারও পার্কিংয়ে গাড়ি রেখে তারপর পার্কিংয়ের এয়ারপোর্ট শাটেলে করে আমরা এয়ারপোর্ট এলাম। তবে আজ গাড়িতে মারাত্মক ভিড় ছিল, তাই আর ভিডিও করতে পারিনি। যাই হোক, আমাদের কাছে টোটাল তিনটে সুটকেস আছে। বিদ্যুতের কাছে এই যে বড় সুটকেসটা আছে, আর আমার আর মিষ্টুর সাথে দুটো ছোট সুটকেস আছে। আর ওই বড় সুটকেসটাতেই আমাদের পুজোতে পরা শাড়ি, সালোয়ার, পাঞ্জাবি সব আছে। ওই বড় সুটকেসটাকেই আমাদের চেকিং করতে হবে। বিদ্যুৎ এখন অনলাইন চেকিংটা সেরে নিচ্ছে। সামনের ওই যে সাউথ ওয়েস্টের কাউন্টারে বড় সুটকেসটা জমা দিয়ে তারপরে আমাদের আবার সিকিউরিটি চেকও সারতে হবে। তো যাই হোক, সিকিউরিটি চেক সেরে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ফাইনালি আমাদের সিকিউরিটি চেক ডান। লাইনে খুব একটা বেশিক্ষণ আমাদের দাঁড়াতে হয়নি, তবে জ্যাকেট, বেল্ট, ঘড়ি সব কিছুই তো খুলতে হয়, আর তার সাথে সাথে ল্যাপটপ, ফোন, মানে ইলেকট্রনিক্স যা যা জিনিসপত্র আছে সব কিছু ব্যাগ থেকে বের করে দিতে হয়। এ এক ঝামেলা। তবে এই সব কিছুই তো সবার সেফটির জন্য, তাই ঝামেলা হলেও এটা অ্যাবসলিউট নেসেসিটি। তো যাই হোক, একটা বড় কাজ মানে সিকিউরিটি চেক হয়ে গেছে, এখন নিশ্চিন্ত লাগছে। দাঁড়াও, তোমাদের একটা মজার জিনিস দেখাই। এইখানে দেখো, ফ্লাইটের অ্যারাইভেল আর ডিপার্চার স্টেটাসের পাশে দেখো কি লেখা আছে, Welcome to Saint Louis, where the weather changes every five minutes. আমি সবসময় তোমাদের বলি না যে সেন্ট লুইসের ওয়েদার প্রচণ্ড ফ্লাকচুয়েট করে, ভীষণ আনপ্রেডিক্টেবল। এখানে এই ঠান্ডা, আবার পর মুহূর্তেই প্রচণ্ড গরম। সেটাই এখানে লেখা আছে যে সেন্ট লুইসের ওয়েদার প্রতি পাঁচ মিনিটে বদলাতে থাকে।
যাই হোক, এই যে আমাদের গেট ই সিক্সটিন, বিদ্যুৎ মিষ্টু বসে আছে আর মিষ্টু বসেই বই পড়তে শুরু করেছে। তোমরা জানো যে ও যেখানেই যায় সাথে করে বই নিয়ে যায়, বই সাথে থাকলে ওকে নিয়ে আর আমাদের চিন্তা করতে লাগে না। ঘড়িতে এখন সন্ধে সাতটা তেইশ বাজে আর আমাদের বোর্ডিং শুরু হয়ে গেল। বোর্ডিং পাস স্ক্যান করে এই আমরা এয়ারব্রিজ দিয়ে ফ্লাইটে উঠে পড়লাম। ফ্লাইটটা আজ দেখো একদমই খালি, বলতে পারো চাইলে আমরা শুয়ে বসে অ্যাটলান্টা যেতে পারবো। ঘড়িতে এখন সাতটা চুয়াল্লিশ বাজে আর সময়ের এক মিনিট আগেই আমাদের ফ্লাইট ছেড়ে দিল। আর এই আমাদের ফ্লাইট মাটি ছেড়ে আকাশে ওড়া শুরু করলো। ফ্লাইটের টেক অফ আর ল্যান্ডিং দেখতে আমি বরাবরই ভীষণ ভালোবাসি। ওপরে ওঠার সাথে সাথেই দেখো নিচে সব কিছু এখন কত ছোট ছোট লাগছে। আকাশ থেকে পুরো সেন্ট লুইস শহরটা মনে হচ্ছে আলোতে ঝলমল ঝলমল করছে। রাতের বেলা তাই তোমাদের এখন বাইরের কিছুই দেখাতে পারবো না। আমরা এখন ভাবছি যে একটু জিরিয়ে নেব, কারণ রাহুলদের বাড়ি পৌঁছতে পৌঁছতে আমাদের অনেক রাত হয়ে যাবে। তো যাই হোক, আমরা তাহলে এখন একটু রেস্ট নিই। অ্যাটলান্টা পৌঁছে ফ্লাইট থেকে নেমে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ঘড়িতে এখন রাত দশটা দশ বাজে আর আমরা অ্যাটলান্টায় ল্যান্ড করে গেছি। ব্যাগেজ ক্লেম থেকে বড় সুটকেসটা কালেক্ট করে এখন আমরা চলে এলাম এয়ারপোর্টের বাইরে। আর ওই যে রাহুলও গাড়ি নিয়ে আমাদের পিক আপ করতে চলে এসেছে।
রাহুল, কি খবর?
কতদিন বাদে দেখা হচ্ছে। ওট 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 মিষ্টু, ওট ওট।
এয়ারপোর্ট বলে পুলিশ এখানে বেশিক্ষণ গাড়ি দাঁড়াতে দেয় না, তাই বিদ্যুৎ মিষ্টুকে তাড়াতাড়ি গাড়িতে উঠতে বলছে। প্রিয় বন্ধুদের সাথে এবার অ্যাটলান্টায় আমরা পুজোটা কাটাবো, এটা ভেবেই দারুণ আনন্দ হচ্ছে। গাড়ি করে যেতে যেতে বাইরের রাস্তাঘাট, বিল্ডিংগুলো সব দেখে পুরনো স্মৃতি যেন তাজা হয়ে গেল। ইউএসএতে এসে ক্যালিফোর্নিয়ার পর আমরা এই অ্যাটলান্টায় বেশ কিছু বছর ছিলাম। এখানকার এই রাস্তাঘাট, এই সব বিল্ডিং সব আমাদের ভীষণ চেনা। বহুবার এখান দিয়ে আমরা যাতায়াত করেছি। সেই দিনগুলোর স্মৃতি চোখের সামনে এখন ভেসে উঠছে। আমাদের রাহুলদের বাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় মাঝরাত হয়ে যাবে। শরীরও এখন ভীষণ টায়ার্ড, প্রচণ্ড ঘুম পাচ্ছে। মিষ্টু তো অলরেডি ঘুমিয়েও পড়েছে, তাই এখন আর ভিডিও কন্টিনিউ করব না। তোমাদের সাথে রাহুলদের বাড়ির থেকে কাল সকালে আবার কথা হচ্ছে।
কালকে এয়ারপোর্ট থেকে রাহুলদের বাড়িতে আসতে আসতে প্রায় আমাদের বারোটা বেজে গেছে। তারপর খেয়ে উঠে গল্প করে শুতে শুতে প্রায় তিনটে বেজে গেছে। আজকে ঘুম থেকেই উঠেছি আমরা এগারোটার পরে। আজকে উঠে এখন লাঞ্চ করতে বসেছি আমরা। আর প্রিয়াঙ্কা আজকে প্রচুর খাবার দাবার বানিয়েছে। পুজোর টাইম, তার মধ্যে আমরা এসেছি, মানে বন্ধুদের সাথে দারুণ সময় কাটছে। তোমাদেরকে দেখাই যে প্রিয়াঙ্কা আজকে কত খাবার দাবার বানিয়েছে।
দেখো প্রিয়াঙ্কা আমাদের জন্য কত রকমের খাবার বানিয়েছে। এই বাটিতে আছে স্যালাড, এটা আলু পোস্ত, এটা ফ্রাইড রাইস, সাদা ভাতও কিন্তু আছে। এটা ডাল চচ্চড়ি, আর এখানে আছে ধনেপাতা কাঁচা লঙ্কা মুরগি, সাথে এটা হলো মোগলাই গোট কারি। আর তোমরা তো জানো যে বিদ্যুৎ মাটন খায় না, কিন্তু ও মাটনের গ্রেভি খেতে খুব ভালোবাসে, তাই প্রিয়াঙ্কা কয়েকটা ডিম এই মোগলাই গোট কারিতে দিয়ে দিয়েছে। এমনি সবার জন্য ডিমের ঝালও আছে। আর এগুলো হলো প্রিয়াঙ্কার বানানো কাঁচাগোল্লা।
আগে ভাত, ডাল, আলু পোস্ত, তারপরে আমি চিকেন আর মাটনের গ্রেভিতে যাব উইথ ফ্রাইড রাইস।
আমরা এখন সবাই চটপট লাঞ্চটা সেরে নেব। মিষ্টু আর আরিয়ানের খাওয়া দাওয়া আগেই হয়ে গেছে। পুজোর সময় বন্ধুদের সাথে একসাথে লাঞ্চ, যাতে এরম সব লোভনীয় খাবার দাবার আছে। উফ, আমার জিভে আবার জল চলে আসছে। তো যাই হোক, লাঞ্চ সেরে তারপর সাজুগুজু করে আমরা সবাই একসাথে ঠাকুর দেখতে বেরোবো।
ঘড়িতে এখন প্রায় তিনটে বাজতে চললো, আর আমরা পুজোতে বেরোবো বলে সবাই সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। এই যে দেখো আমার দুর্গাপুজোর প্রথম দিনের সাজ। আমি একটা সিলভার আর তুতে কালারের আসাম সিল্ক পরে নিয়েছি। এই শাড়িটা এর আগে তোমাদেরকে আমি ব্লগে দেখিয়েছিলাম। এটা প্রায় তিন বছর পুরনো শাড়ি, এবার ভাবলাম আমি পরেই নি, পরাই আর হচ্ছে না। তার সাথে মায়ের দেওয়া একটা সিলভার আর পার্লের একটা সেট পরে নিয়েছি, আর হাতে একটা রুবি আর সিলভারের ব্রেসলেট পরে নিয়েছি। এটা এবার কলকাতার থেকে নিয়ে এসেছি, তোমাদের সাথে আমি আনার পরে ব্লগে শেয়ার করেছিলাম। আর এই যে মিষ্টুর ড্রেস, মিষ্টু একটা পার্পেল রঙের সালোয়ার স্যুট পরে নিয়েছে, তার সাথে ম্যাচিং একটা বটুয়াও নিয়ে নিয়েছে। আর এই যে বিদ্যুৎ মেরুন কালারের একটা পাঞ্জাবি পরে সুন্দর করে সেজে নিয়েছে। এই পাঞ্জাবিটাও এবছর আমরা কলকাতার থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। আমি তোমাদেরকে এই পাঞ্জাবিটা ব্লগে দেখিয়েছিলাম।
আর এই যে রাহুল, প্রিয়াঙ্কা আর আরিয়ান পুজোতে যাবে বলে দারুণ সুন্দর করে সেজে নিয়েছে। আরিয়ান একটা পাঞ্জাবি পরেছে আর তার সাথে ম্যাচ করে একটা কোট, আর রাহুল বটল গ্রিন কালারের একটা পাঞ্জাবি পরেছে। আর রাহুলের পাঞ্জাবিটা প্রিয়াঙ্কার ময়ূরকণ্ঠী স্বর্ণচুরির সাথে দারুণ সুন্দর লাগছে। ভীষণ সুন্দর করে ওরা সবাই সেজে নিয়েছে। আমাদের সবার দুর্গাপুজোর সাজ তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, এখন চলো আমরা ঠাকুর দেখতে বেরোই।
গাড়ি করে আমরা এখন সবাই মিলে ঠাকুর দেখতে যাচ্ছি। ছোটবেলার পুজোর দিনগুলোর কথা এখন ভীষণ মনে পড়ছে। ছোটবেলায় মা, মামাতো দাদাদের সাথে এইভাবে কলকাতায় ঠাকুর দেখতে যেতাম, দারুণ আনন্দ হতো। আজ এত বছর বাদে বিদেশে আমরা ওই রকমই আনন্দ করে ঠাকুর দেখতে যাচ্ছি। আমরা পৌঁছে গেছি। গাড়ি পার্ক করে আমরা এখন হাঁটছি পুজো মণ্ডপের দিকে। এটা একটা স্কুল। ঠাকুর দেখতে এখন আমরা চলে এসেছি অ্যাটলান্টার সব থেকে বড় আর পুরনো পুজো Bengali Association of Greater Atlanta বা বাঘার পুজোতে। প্রচুর লোকজন আজ বাঘার পুজো দেখতে এই স্কুলে এসেছে।
পুজো মণ্ডপে ঢুকেই ঢাকের আওয়াজ শুনে মনটা খুশিতে ভরে গেল। Bengali Association of Greater Atlanta বা বাঘার পুজো এবছর ছেচল্লিশ বছরে পা দিল এবং এবছর ওনাদের মণ্ডপ সেজে উঠেছে বাংলার অতি প্রাচীন লোকশিল্প ডোকরার কাজে। মণ্ডপ সজ্জা ভীষণ সুন্দর। আর এখানে রয়েছেন সপরিবারে মা দুর্গা। মায়ের ডান পাশে রয়েছেন লক্ষ্মী আর গণেশ ঠাকুর, আর বা পাশে রয়েছেন সরস্বতী আর কার্তিক ঠাকুর।
পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প ছায়ব কর্ণে চ হুং ফট স্বাহা। ওং হ্রিং শ্রীং চামুণ্ডায়ৈ নমঃ।
এখানে এখন চণ্ডীপাঠ হচ্ছে। চণ্ডীপাঠ শুনে ছোটবেলার সেই পুজোর দিনগুলোর কথা মনে পড়ে গেল। ছোটবেলায় মণ্ডপে ঠাকুরমশাই চণ্ডীপাঠ করতেন, আর সেটাই মাইকের মাধ্যমে অনেক দূর অবধি শোনা যেত। অ্যাটলান্টায় বাঘার এই পুজোতে এসে ছোটবেলার সেই পুজোর দিনগুলো যেন চোখের সামনে এখন ভেসে উঠছে। আমি এতক্ষণ চারিদিকটা ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম। এত লোকজন, এত জমজমাট একটা পরিবেশ, সব কিছু ভীষণ ভালো লাগছে। অ্যাটলান্টায় পুজোতে এসে এবার আমাদের অনেক প্রাপ্তি হয়েছে। আজ মণ্ডপে ঢোকার সাথে সাথেই কত দিদি দাদাদের সাথে দেখা হলো যারা আমাদের ব্লগ দেখেন। আমরা তো কাউকেই চিনি না, কিন্তু সবাই নিজের থেকে এসে আমাদের সাথে কথা বলছেন, ভীষণ ভালো লাগছে। সবার সাথে ছবি তোলা বা ভিডিও করা হয়ে ওঠেনি, কিন্তু তোমাদের সকলের এত আন্তরিকতা, এত ভালোবাসা আমাদের মুগ্ধ করেছে। তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে মন্দিরাদি, উনি অ্যাটলান্টায় বহু বছর আছেন এবং উনি আমাদের সব ব্লগ দেখেন। ওনার সাথে আলাপ হয়ে কথা বলে মনে হচ্ছে যে উনি যেন আমার ভীষণ কাছের মানুষ। প্রথম দেখাতেই উনি আমাদেরকে কত আপন করে নিলেন। Thank you so much মন্দিরাদি। R pink sari পরা এই দিদি মন্দিরাদির বন্ধু। মন্দিরাদি ওনার সাথে আমাদের আলাপ করিয়ে দিলেন। দিদির নাম আমার মনে নেই, কিন্তু উনিও ভীষণ ভালো। ওনার সাথে কথা বলে আমাদের খুব ভালো লেগেছে। আর ও হলো আমার আর বিদ্যুতের ছোটবেলার বন্ধু দেবলীনা। আমরা সেন্ট আগাস্টিন ডে স্কুলে ক্লাস ফাইভ অবধি একই সাথে পড়েছি। ও এখন অ্যাটলান্টায় থাকে। ক্লাস ফাইভের পর আজ এত বছর বাদে ওর সাথে আবার দেখা হলো, তাই ভীষণ ভীষণ ভালো লাগছে। আর দেবলীনার পাশে লাল বেনারসিতে ও মিয়াঙ্কা। দু হাজার চব্বিশে রাহুল প্রিয়াঙ্কার ছেলে আরিয়ানের জন্মদিনে মিয়াঙ্কার সাথে আমাদের প্রথম আলাপ হয়েছিল। অ্যাটলান্টার সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য। এটা আমাদের কাছে পরম প্রাপ্তি।
এখানে এখন ঢাক আর কাসর ঘন্টার তালে তালে দিদিরা সবাই নাচ করছেন। ভীষণ সুন্দর একটা পরিবেশ এখানে এখন তৈরি হয়ে গেছে। এই সব কিছু দেখে মনেই হচ্ছে না যে আমরা দেশের থেকে অনেক অনেক দূরে আছি। মনে হচ্ছে আমরা যেন আমাদের পাড়ার প্যান্ডেলেই বসে আছি। ঘড়িতে এখন প্রায় সন্ধে সাড়ে সাতটা মতো বাজে, আর আমরা এখন বাঘার পুজোর থেকে চলে এলাম পুষ্পাঞ্জলির পুজো মণ্ডপে। এই পুজোটা একটা অডিটোরিয়ামের ভেতরে হচ্ছে। জুতো খুলে ভেতরে ঢুকে ডান দিকে তাকাতেই দেখতে পেলাম ঠাকুর। কি অপূর্ব সুন্দর লাগছে মাকে দেখতে। ঠাকুর দেখে মনে হচ্ছে এ যেন আমাদের বাড়ির পুজো, নিজের পুজো। ঠাকুর দেখে মন খুশিতে ভরে গেল। ঠাকুরকে এখন আরতি করা হচ্ছে। আরতি দেখে মনে মনে ভাবছিলাম যে আমরা যদি ঠাকুরকে একবার আরতি করার সুযোগ পেতাম। মা যেন আমার মনের ইচ্ছেটা সঙ্গে সঙ্গে পূরণ করে দিলেন। যিনি আরতি করছিলেন ওই দিদি আরতির থালাটা আমার দিকে এগিয়ে দিলেন। জীবনে প্রথমবার দুর্গাপুজোতে মা দুর্গাকে আমরা তিনজনে আরতি করার সুযোগ পেলাম। এবছর নবরাত্রির সময় আমাদের মুজৌরি দুর্গা মন্দিরেও আমরা মা শেরাওয়ালিকে আরতি করার সুযোগ পেয়েছিলাম। এইভাবে যে ঠাকুরকে আরতি করার সুযোগ পাবো সেটা আমি স্বপ্নেও ভাবিনি। এটা আমাদের পরম প্রাপ্তি। ঠাকুরকে আরতি করতে পেরে ভীষণ আনন্দ হচ্ছে। মনে একটা অদ্ভুত শান্তি অনুভব করতে পারছি। ঠাকুরকে আরতি করে এদিকে আসতেই দেখি পুজোর ভোগ প্রসাদ রাখা আছে। দাঁড়িয়ে পড়লাম প্রসাদ নিতে। প্রসাদে আছে খিচুড়ি আর লাবড়ার তরকারি। এ যেন মেঘ না চাইতেই জল। ঠাকুর দেখতে পুজো মণ্ডপে এসে যে এমনভাবে প্রসাদ খাওয়ার সুযোগ হয়ে যাবে সেটা আমরা স্বপ্নেও ভাবিনি। উফ, এ যেন অমৃত খাচ্ছি। কি অসাধারণ স্বাদ প্রসাদের। ছোটবেলার পুজোর সেই দিনগুলোর কথা আবার মনে পড়ে গেল। প্রসাদ খেয়ে পেট আর মন দুই ভরে গেল। মিষ্টুর তো ভোগের প্রসাদ ভীষণ ভালো লেগেছে। তোমরা তো ওর মুখ দেখেই সেটা বুঝতে পারছো। ও আমাদের মতন প্রসাদ খেয়ে ভীষণ খুশি। এখানে এখন কালচারাল প্রোগ্রাম হচ্ছে। মুম্বাই থেকে আসা সিঙ্গার অর্পিতা মুখার্জি এখন গান করছেন। উনি ভীষণ ভালো গাইছেন আর আমাদের সকলের ওনার গান শুনতে খুব ভালো লাগছে। পুষ্পাঞ্জলির পুজো দেখে আমরা এখন চলে এসেছি আরও একটা ঠাকুর দেখতে। এই পুজোটাও একটা স্কুলে হচ্ছে। আজ বহু বছর বাদে ছোটবেলার মতন আমরা পুজোতে বন্ধুদের সাথে Pandal Hopping করে ঠাকুর দেখছি। দারুণ মজা লাগছে। মিষ্টুর তো এরম অভিজ্ঞতা এই প্রথম, ও তাই প্রচণ্ড এনজয় করছে। দরজা দিয়ে ঢুকেই ডান দিকে দেখো মায়ের কি সুন্দর একটা ছবি আঁকা হয়েছে, আর তলায় লেখা আছে শারদীয় শুভেচ্ছা। এই জায়গাটাও ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে।
আমরা চলে এলাম ক্যাফেটেরিয়াতে। এখানে এখন প্রচুর মানুষজন পুজো উপভোগ করছে, আনন্দ করছে। জায়গাটা ভীষণ জমজমাট। ঢাকের এই আওয়াজটা শুনলেই মনটা কেমন কেমন করে। আর ওই যে দেখো, ওখানে সপরিবারে মা আছেন। মাকে কি অপূর্ব সুন্দর লাগছে। আর মায়ের মূর্তির ওপরে দেখো দেবাদিদেব মহাদেবের ছবিও রয়েছে। এখানে এখন ধুনুচি নাচ হচ্ছে। ঠাকুরের সামনে সবাই হাতে ধুনুচি নিয়ে ঢাক আর কাসর ঘন্টার সাথে নাচ করছে। আর ধুনুচি নাচ দেখে মিষ্টু হঠাৎ বায়না ধরেছে যে ও ধুনুচি নাচ করবে। ওর এই ধুনুচি নাচ ভীষণ ভালো লাগছে। মিষ্টুর ধুনুচি নাচ করার এত ইচ্ছে দেখে আমরা ভাবলাম যে ওর এই ইচ্ছেটা পূরণ করি। জীবনে প্রথমবার মিষ্টু ধুনুচি নাচ করছে। একদম পারফেক্ট না হলেও ওর এই ধুনুচি নাচ দেখতে বেশ ভালো লাগছে। ও যে এই ধুনুচি নাচটা ভীষণ এনজয় করছে সেটা ওর মুখের হাসিটা দেখেই বোঝা যাচ্ছে। Atlantaয় এসে বন্ধুদের সাথে আমাদের এবছরের এই পুজো পরিক্রমা অসাধারণ লাগলো। আজকের এই সুন্দর মুহূর্তগুলো আমাদের মনে সারা জীবন থেকে যাবে। রাহুল প্রিয়াঙ্কাকে thank you বলে ছোট করব না, কিন্তু আমাদের এবছরের এই পুজো পরিক্রমা একমাত্র ওদের জন্যই এত অসাধারণ কাটলো। ঘড়িতে এখন প্রায় রাত দশটা মতো বাজে, আর Pandal Hopping করে আর ঠাকুর দেখে আমাদের এখন মারাত্মক খিদে পেয়ে গেছে। তাই ডিনার সারতে আমরা এখন চলে এসেছি রেস্টুরেন্টে। এখানে এখন আমরা যাকে বলে একদম কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া করছি। জানি অনেকটাই রাত হয়ে গেছে, আমরা সাধারণত এত রাতে ডিনার করি না, কিন্তু পুজোর এই সময় নো ডায়েট নো রেস্ট্রিকশন, খালি আনন্দ আর খাওয়া দাওয়া। কাল এখানে দশমী, কাল আমরা মণ্ডপে ঠাকুর বরণ করতে আবার যাব। তো যাই হোক, আমরা তাহলে এখন ডিনারটা সেরে নিই। আজকের এই দুর্গাপুজোর স্পেশাল ব্লগটা আমি তাহলে এখন এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে আজকের এই পুজো স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও ফলো আর সাবস্ক্রাইব করনি প্লিজ করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। দুর্গাপুজোর দশমী স্পেশাল ব্লগ নিয়ে হোপফুলি তোমাদের সাথে খুব শিগগিরই আবার দেখা হবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.